বন্ধুরা, ভারত এবং রাশিয়া যারা চীনের সঙ্গে মিলে তেল ব্যবসায় এমন এক খেলা খেলেছে যে আমেরিকা এবং ইউরোপ দেখতেই থেকে গেছে। এটি কোনো সাধারণ গল্প নয়, বরং এমন একটি স্ক্রিপ্ট যার উপর হলিউডও একটি সিনেমা বানাতে পারে। তো কি এই পুরো খবরের পেছনের সত্যতা জানুন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা শুনে থাকবেন যে রাশিয়াতে আমেরিকা এবং ইউরোপ অনেক ধরনের নিষেধাজ্ঞা, স্যাংশনস লাগিয়েছে। তাদের উদ্দেশ্য ছিল রাশিয়ার অর্থনীতিকে দুর্বল করা, বিশেষ করে তার তেল এবং গ্যাসের ব্যবসা থামিয়ে। কিন্তু বন্ধুরা, এই গল্পে প্রবেশ ঘটে ভারতের। রাশিয়া ভারতকে সস্তায় অপরিশোধিত তেল বিক্রি করা শুরু করে। ভারত এই সুযোগ হাতছাড়া করেনি। সে রাশিয়া থেকে প্রচুর পরিমাণে অপরিশোধিত তেল কিনে এবং নিজের রিফাইনারিগুলোতে তা থেকে ডিজেল, পেট্রোল এবং gasoline এর মতো পণ্য তৈরি করে। এখন পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল। ভারত এই রিফাইন করা ডিজেল ইউরোপ এবং আমেরিকার মতো দেশগুলোতে বিক্রি করা শুরু করে, যারা নিজেরা রাশিয়া থেকে সরাসরি তেল কিনতে পারছিল না। ইউরোপ এবং আমেরিকারও লাভ হচ্ছিল, কারণ তারা সস্তায় ডিজেল পাচ্ছিল। এই খেলা 2.5 বছর ধরে চলতে থাকে। কিন্তু এরপর গল্পে একটি মোড় আসে। আমেরিকা এবং ইউরোপ দেখে যে তাদের নিষেধাজ্ঞা কাজই করছে না, রাশিয়াও টাকা কমাচ্ছে এবং ভারতও। তারা ভারতের উপর চাপ সৃষ্টি করা শুরু করে। তারা ভারতের তেল কোম্পানিগুলোর উপর নিষেধাজ্ঞা লাগানোর হুমকি দেয় এবং বলে যে যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করা হয় তো ব্যবস্থা নেওয়া হবে। এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্পও ভারতের উপর 25% শুল্ক লাগিয়েছিলেন, যা বাড়িয়ে 50% করার হুমকি দেন। ভারত জানত যে এই খেলা বেশি দিন চলবে না। তার একটি নতুন গ্রাহকের খোঁজ ছিল এবং এই খোঁজে সে চীনকে পেল। কিন্তু এখানে আরও একটি বড় চ্যালেঞ্জ ছিল। ভারতের একটি প্রধান তেল কোম্পানি নাইরা, যারা রাশিয়ার তেল ব্যবসার একজন বড় খেলোয়াড়, তার উপর আমেরিকা এবং ইউরোপ সরাসরি নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল। সে সরাসরি চীনকে তেল বিক্রি করতে পারছিল না। তাহলে কি করা যায়? ঠিক এখানেই ভারত এবং চীন মিলে এমন এক খেলা খেলেছে যা আমেরিকা এবং ইউরোপের মাথা ঘুরিয়ে দিয়েছে। বন্ধুরা, এখানেই গল্পের সবচেয়ে আকর্ষণীয় অংশটি আসে। ভারত একটি খুব বড় জাহাজ, যার নাম ছিল টেম্পেস্ট ড্রিম, তাতে লক্ষ লক্ষ ব্যারেল ডিজেল ভরে চীনের দিকে রওনা করে। কিন্তু এই জাহাজটি চীনে পৌঁছায়নি। কিছুদিন পর এই জাহাজটি আবার ভারতে ফিরে আসে, কিন্তু তার ট্যাঙ্কার প্রায় খালি ছিল। পশ্চিমা দেশগুলোর গোয়েন্দা সংস্থাগুলো এটি দেখে অবাক হয় যে এত তেল শেষ পর্যন্ত গেল কোথায়। যখন এর তদন্ত হয় তো জানা যায় যে ভারত আন্তর্জাতিক জলসীমাতে একটি mid-sea transfer সম্পন্ন করেছে। এটি কিভাবে হলো? ভারতের টেম্পেস্ট ড্রিম জাহাজটি আন্তর্জাতিক জলসীমাতে পৌঁছায়। সেখানে তাকে চীনের একটি জাহাজ বাতাই পেল। সমুদ্রের মাঝখানে টেম্পেস্ট ড্রিমের সমস্ত ডিজেল বাতাই জাহাজে ট্রান্সফার করে দেওয়া হলো। তারপর সেখান থেকে বাতাই চীন চলে গেল এবং টেম্পেস্ট ড্রিম আবার ভারতে ফিরে এলো। আপনারা ভাবছেন যে এমন কেন করা হলো, সরাসরি চীনকে কেন পাঠানো হলো না? এর সুবিধা এই ছিল যে এই পুরো খেলাটি আন্তর্জাতিক জলসীমাতে হয়েছিল। এই এলাকায় কোনো দেশের আইন কাজই করে না। রাশিয়ার উপর লাগানো নিষেধাজ্ঞাও এখানে প্রযোজ্য হয় না। যদি এই ট্রান্সফার ভারত বা চীনের সামুদ্রিক এলাকায় হতো, তো পশ্চিমা দেশগুলো ভারত এবং চীনের কোম্পানিগুলোর উপর নিষেধাজ্ঞা লাগাতে পারত, কিন্তু আন্তর্জাতিক জলসীমাতে এমন করে ভারত তেলের উৎপত্তি স্থান পরিবর্তন করে দিল। এখন যখন এই তেল চীনে পৌঁছাল, তো এর কোনো রেকর্ড ছিল না যে এটি কোথা থেকে এসেছে। পশ্চিমা দেশগুলো কিছুই করতে পারল না। ভারত এই ফাঁকের দারুণভাবে ব্যবহার করল। এর থেকে এটি প্রমাণিত হয়ে গেল যে পশ্চিমা দেশগুলো ভারত থেকে ডিজেল পেট্রোল কেনা বন্ধ করে দিক, কিন্তু ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনা বন্ধ করবে না। তার গ্রাহক বদলে যাবে। আগে ইউরোপ এবং আমেরিকা কিনত, এখন চীন কিনবে। এই গল্পটি শুধু তেল ব্যবসার নয়, বরং এটি দেখায় যে কিভাবে দেশগুলো নিজেদের কৌশল পরিবর্তন করে এবং কঠিন পরিস্থিতিতেও নিজেদের স্বার্থ রক্ষা করে। যদি আপনার এই ভিডিও ভালো লেগে থাকে তো কমেন্টে ইয়েস টাইপ করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।